আমাদের নবী মুহাম্মদ সাল্ল আলিফাসাল্লামের পৃথিবী থেকে চলে গেলেন লোকেরা সব দল বেঁধে আসছে হজরতে ওমারের কাছে ওমার কে বলছেন ওমার আকাশে বৃষ্টি নাই একটু আমাদের জন্য বৃষ্টির করো না হজরত ওমার বলছেন আগে যখন বৃষ্টি হতো না নবীজি দোয়া করতেন আর নবীজির দুয়ার ওসিলাতে আল্লাহ বৃষ্টি দিত আসমান থেকে এখন নবীজি বেঁচে নাই আর আমি বেঁচে আছি আর আপন চাচা নাম আব্বাস আব্বাস আছে তোমরা কাছে লোকেরা দল বেঁধে হজরতে আব্বাসের কাছে গেলেন আব্বাসকে গিয়ে বলছেন আব্বাস আপনি নবীর চাচা দয়া করে আপনি একটু দোয়া চেয়ে দেন যেন আসমান থেকে আল্লাহ বৃষ্টিটা দেয় হজরতে আব্বাস বলেন হাত তুলে আল্লাহ গো নবীজির দুয়াতে আগে আসমান থেকে বৃষ্টি হয়েছে এখন আর নবীজি বেঁচে নাই এখন নবীজি পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে আমি হলাম আল্লাহর নবীর চাচা এই জন্য লোকে আমাকে ভালোবেসে আমার কাছে দোয়া চাইতে এসেছে দয়াময় মেহেরবানি করে এই নিরীহ মানুষদের উপরে তুমি আসমান থেকে বৃষ্টি দাও দোয়া চাওয়া শেষ আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি বৃষ্টি ঝরছে তা হজরত উমার কই পারতেন না এটা বলতে হজরত তোমার এটা বলতে পারতেন না কি যে নবীজি বেঁচে নেই তোমরা সবাই মিলে ওই নবীজির কবরে যাও গিয়ে বলো নবী তোমাদের পানির ব্যবস্থা করে দিবে এটা বলতে পারতেন না পারতেন আজকে আমাদেরও কিছু আকিদা এইরকম আছে যে কোনো মানুষ আমাকে ভালো মন্দ কিছু করে দিতে পারে এই আকিদে বিশ্বাস আমাদের নাই অনেক মুসলিমদের আছে না আছে অথচ হজরত ওমারের মতো পৃথিবীর একজন দামি মানুষ তিনি পর্যন্ত বলছেন যে আল্লাহর নবী পৃথিবীতে নেই ওনার আর কোনো ক্ষমতা নেই বরং জীবিত মানুষ আব্বাসের কাছে যাও আব্বাসের দুয়ার ওসিরা করে আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিতে পারে চলুন আল্লাহ তালা তারপরে বলছেন আল্লাহাদি হলাকল মাওতা অল হায়াতা আমি সৃষ্টি করলাম মরণ আর জীবন কেন লিজাব্লুয়া কম আই ইউ আমালা তোমাদেরকে এটা জিজ্ঞাস করার জন্য যে পৃথিবীতে সব থেকে ভালো আমল কে করেছো এইটা জিজ্ঞাসা করার জন্যে মানে আগে বলেছি দুটো কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে এক এক আল্লাহর ইবাদত দুই ইসলাম প্রতিষ্ঠা তিন আল্লাহ তাআলা এখানে বলছে লিয়াব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা তোমাদের মধ্যে উত্তম কাজ কে করবে এইটা আমি জিজ্ঞাসা করব এইটার প্রশ্নের জন্য পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে এইখানে দুটো একটা কথা আপনাদেরকে বলে রাখছি আল্লাহ তালা বলছেন পৃথিবীতে কে ভালো কাজ করবে এটা জিজ্ঞাসা করবো আচ্ছা আল্লাহ তালা এখানে এই কথা বললেন যে পৃথিবীতে কে কত বেশি আমল করবে এটা বললেন না কি বললেন কে কত ভালো আমল করবে তার মানে বোঝা গেল বেশি আমলের প্রয়োজন নেই আমল অল্প যদি হয় সেই আমলটা যদি আল্লাহর নবী সাল্লাহ পারিবা সাল্লামের পদ্ধতিতে হয় আল্লাহর হুকুম যদি হয় তাহলে অবশ্যই ওই অল্প আমলটাই উত্তম আমল আমরা যত বেশি আমলই করি না কেন আমল করার সময়তে আল্লাহর নবীর যদি সেই পদ্ধতি না থাকে আমল হবে হবে না আল্লাহ তালা বলেছেন কি বলেছেন আমিরা তো না তাসলা না হামিয়া পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে তারা আমল করবে আমল করতে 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 না শিবা কেলাম হয়ে যাবে তাসলা নারান হামিয়া তারপরেও তাকে ধরে নামের ভিতরে বড় হবে এ আমার কে আমি যদি সারা রাত এখন নামাজ পড়তে লাগি নামাজ পড়া ভালো জিনিস না খারাপ জিনিস ভালো জিনিস তাই না হ্যাঁ আল্লাহ আল্লাহ বলেছেন আমিলা তোর নাসিবা আমল করতে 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 কিলান্ত হয়ে যাবে হামিয়া তারপরেও লোকটাকে টেনে জাহান্নামের ভিতরে দেওয়া হবে এ আবার কোন আমলকারী কঠিন ব্যাপার তার মানে আমল করার আগে আপনাকে তিনটে জিনিস মাথায় রাখতে হবে কটা জিনিস তিনটে আমল করার আগে কোনো ভালো কাজ করার আগে তিনটে জিনিস জেনে তবে ভালো কাজ করতে হবে কটা জিনিস তিনটে এক শীত দই বেদা তিন দলিল এই তিনটে জিনিস যার জ্ঞান নেই সে তার আমলকে কিয়ামতের মাঠে টিকাতে পারবে না সে আমল করার পরেও বিপদে পড়ে যাবে তিনটে জিনিস আগে জ্ঞান থাকতে হবে তবে আমল করতে হবে এক শির শির কাকে বলে সহজ মশায় বুঝিয়ে নেন আল্লাহর যে ক্ষমতা আছে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শির্ক অনেক দোকানদার আছে অনেক দোকানদার দোকান খুলেছে বৌনি বেলাতে একটা কাস্টমার কাছে ধারে মাল নিতে যে পাঁচ টাকা মুড়ি দাও তো তার দোকানদার বলছে ধারে দেওয়া যাবো না বৌনি বেলাতে কেন বৌনি বেলাতে ধারে দিলে অসুবিধা কি হয় আবার অনেক জনা বলছে তারাও ধূপকাঠি জ্বালায় দোকানটা ঝাড়ু দিই তবে তো মাল দিব আরে ধূপকাঠি তো গোবর আর কাঠের গুঁড়ো দিয়ে তৈরি হয় ও তোমার দোকানের বেচা কেনা বাড়াতে পারে আর কমাতে পারে ও দশ পয়সা দাম নেই গাড়ি চালাতে চালাতে সামনে দিয়ে বিড়াল চলে গেল এমার্জেন্সি ব্রেক কষে ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে দিল ও ঘটনা কি বলছে সামনে বিড়াল চলে গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে ও তো বিড়াল ও দশ পয়সাও কোনো দাম নেই এটা মনে করাইছি ওটার মনে আসবে কেন শীত মারাত্মক বড় পাপ দুই বেদাত বেদাত আর এক খাতারনাক এ মারাত্মক খাতারনাক চিজ পৃথিবীতে সব থেকে বড় পাপ পাপের নাম কি বলুন তো শিখ তাই তো শিখ যদি কেউ করে শয়তান আনন্দ পায় না যে কেউ যদি সুদের টাকা খায় শয়তান খুশি হয় না কেউ যদি কোনো মানুষকে হত্যা করে শয়তান খুশি হয় না কেউ যদি কোন মানুষের সঙ্গে মারামারি করে শয়তান খুশি হয় না শয়তান মানুষের একটা কাজে খুশি হয় তার নাম বেদাত বেদাত করলে শয়তান খুব মজা পায় কারণ একটা লোক যদি ব্যবচার করে সে তবা করে ক্ষমা হয়ে যেতে পারে একটা লোক যদি সুদের টাকা খায় তবা করলে তবা কবুল হয়ে যেতে পারে একটা মানুষ যদি আর একটা মানুষের সঙ্গে অন্যায় করে তার কাছে গিয়ে যদি ক্ষমা চায় ক্ষমা হয়ে যেতে পারে কিন্তু একটা মানুষ যদি বেদাত করে সে জীবনে কোনোদিন ক্ষমা চাইবে না সে তো করেছে এই জন্য শয়তান বড় মজা পায় বেদাত করলে বেদাত কাকে বলে হাদিসে নাই কোরানে নাই নেকির উদ্দেশ্যে যদি কেউ করে অবশ্যই সেটা বেদাত কিছুদিন আগে এক হুজুর টার্গেট করে বলছি না কিছুদিন আগে একটা হুজুর বক্তব্য রাখছিলেন বক্তব্য রাখতে বেদাতের ব্যাখ্যা করছে হয়নি ও বেদাত ও তেইশ সালে বেঁচে আছে ও বেদাত মাইক আজান দেওয়া বেদাত মোবাইল ও বেদাত চালের ভাত খাওয়া বেদাত কড়াই ছুটি মোটর দিয়ে বাঁধাকপি জানতে হবে এটাও বেদাত হুজুর ব্যাখ্যা দিচ্ছে এটা বলছে বেদাত কেন বলছে নবীর যুগে করাই সঠিক ছিল নবীর যুগে মাইক ছিল নবীর যুগে মোবাইল ছিল ওটাও বেদাত আরে গরু জানেই না বেদাত কাকে বলে ও জানেই না বেদাত কাকে বলে আরে এবাদাতের জন্য যদি কিছু করা হয় ওটা বেদাত নয় এবাদাতের মধ্যে যদি কিছু করা হয় তার নাম বেদাত ফজরাজান দিচ্ছে মসজিদ আ সালাত ও খাইরুম মাইকে দেওয়া হলো কারণ নাই ইমাম সাহেব বা মুয়াজ্জিন মুখে আজান দিয়ে বলছে সালাত তো খাইরুম মিনান নাম আচ্ছা বলুন তো মাইক আজান দিলে নাকি বেশি হয় না মুখে আজান দিলে দুটোই সমান তাই না মাইকে দেয় কেন লোক যাতে সুবিধা হয় শুনতে এই কারণে তাহলে কারুর কি এরকম বিশ্বাস আছে কারুর এরকম বিশ্বাস আছে যে মাইকে আজান দিলে দশটা নাকি বেশি আর মাইক আজাম দিলে না দিলে দশটা নাকি কম এরকম ব্যাপার আছে নাই তার মানে এটা কেন বেদাত হতে যাবে হ্যাঁ মাইক তখন বেদাত হবে কারো যদি এই বিশ্বাস থাকে মুকে আজাম দিলে পাঁচটা নাকি মাইকে দিলে বিশটা নাকি তখন হবে বেদাত বেদাত মারাত্মক জিনিস বেদাত কেমন একটা গল্প বলে বোঝায় আপনাকে একটা লোক তার চোখের খুব সমস্যা তা ডাক্তারখানাতে গেছে তা ডাক্তার বাবু তাকে চশমা লিখে দিয়েছে তো ও প্রেসক্রিপশনটা নিয়ে এসেছে ফার্মিসে ফার্মিসওয়ালা দেখে বলছে ভাই তোমার এই চশমাটার দাম পঞ্চাশ টাকা তা রুগী তখন বলছে কত পাওয়ারের লিখেছে ভাই বলছে পঞ্চাশ পাওয়ারের রুগী তখন বগল বাজাতে বাজাতে বলছে পঞ্চাশ পাওয়ারের দাম পঞ্চাশ টাকা বলছে তাহলে একশো পাওয়ারের দাম কত বলছে ওইটার দামও টাকা তখন বলছে দেড়শো পাওয়ারের দাম বলছে রুগী তখন তাহলে সাংঘাতিক ব্যাপার দেড়শো পাওয়ারেরই কিনেছে বাজারে আস্তে আস্তে দেখেছে পুঁটি মাছগুলো কাতলা মাছের মতো বড় কিনে নিয়ে বাড়ি চলে এসেছে পুঁটি মাছও তো টাকা করা যায় না কে দেয় না ওর বউ সাধারণত আমাদের দেশওয়ালি ভাষাতে বলে চচ্চড়ি করে খায় পুটি মাছ বীরভূম বর্ধমানে টক দিয়ে রান্না করে খায় ভেজে খায় যেটা আর কি করা যায় পুটি মাছ ওটাই ওর বউ করেছে ও যখন খেতে বসেছে চশমা খুলে খেতে বসেছে ওর বউকে বলছে হারাম খোর বড় মাছ আনলাম আর তুই ছোট মাছ দিলি ওর বউ তখন বলছে আমার মরা নানির কসম করে বলছি তুমি এটাই এনেছ তখন বলছে আমি আমার মানে মরা বাপের কসম করে বলছি কাতলা মাছ এনেছি এখন ওর বউকে খুব মেরেছে চার পাঁচ দিন মারে খাচ্ছে বউটা চার পাঁচ দিন লোকটা যখন ভাবছে যে ৩০ তিরিশ বছর বিয়ে করলাম আমার বউ কোনো দিন মার খায়নি আজকে কেন মার খাচ্ছে নিশ্চয়ই চশমার মনে হয় কোনো প্রবলেম নে ডাক্তারখানাতে গেছে এখন ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তার দেখে বলছে ভাই তো না তুমি যদি আর কিছুদিন চশমা পড়তে তোমার বউ অটো তালাক হয়ে যেত তালাক দিতে হতো না এখন রুগী তখন বলছে ভাই কারণ কি বলছে কারণ হচ্ছে আমি লিখেছি পঞ্চাশ পাওয়ারের আর তুমি দিয়েছো দেড়শো পাওয়ারের রুগী তখন বলছে কোনো দাম তো একই দাম তো একই এর নাম বেদাত এর নাম কি বেদাত তার মানে বোঝা গেল যে ডাক্তার রুগীর পজিশন বুঝে সেই পাওয়ারের ওষুধ লিখেছে কি বললাম বুঝলেন না এখন রুগী যদি মাস্টারি করে পাওয়ার যদি কম বেশি করে রুগী নিজের ক্ষতি নিজে ডেকে আনবে কি আনবে না আনবে তো হসর মোহাম্মদাল্লাম সামাজিক যত রকমের নিয়ম এবং পদ্ধতি প্রেসক্রিপশন করেছেন কে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম প্রেসক্রিপশনের বাইরে যদি আপনি মাস্টারি করে যদি কিছু করতে যান অবশ্যই তার নাম বেদাত আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেন কুল্ল বেদাত অবশ্যই প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে ভ্রষ্টতা প্রত্যেক ভ্রষ্টতাকারীর স্থান ফি মধ্যে নার মানে আগুন তার মানে বোঝা গেল শির করলে শয়তান খুশি হয় না কাউকে মারামারি করলে শয়তান শয়তানকে খুশি করা যায় না অবৈধ অশ্লীল কথা ও কাজ কর্ম করলে শয়তানকে খুশি করা যায় না বেদাত করলে শয়তান বড় খুশি হয় কারণ মানুষ বেদাত করে জেনে এবং বুঝে মানুষ বেদাত করে নেকি হবে ওই কারণে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেন লা ইউকাল্লিফুল্লাহু আফসান ইল্লা উসাহা মানুষের সাধ্যর বাইরে এমন কোন ইবাদত নেই